বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি মিষ্টি কুমড়া শাকের একটা রেসিপি শেয়ার করব। এই তো আমি মিষ্টি কুমড়া শাক নিয়েছি। এই মিষ্টি কুমড়া শাকটা আমি কি দিয়ে রান্না করব, কিভাবে রান্না করব সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব মজার একটা শাকের রেসিপি। মিষ্টি কুমড়া শাকটা একটু আমি আপনাদের সাথে একটু নতুনদের জন্য শেয়ার করছি। একটু আঁশ থাকে, এভাবে কিন্তু আঁশটা ছাড়িয়ে নিয়ে বেছে নিতে হয়। যেহেতু আমি এটা লড়াবাজি করব না, এটাকে আমি কুটে রান্না করব, সেজন্য একটু গোটা গোটা এভাবে করে আঁশ ছিলে ছিলে নিচ্ছি। বাকিটা হচ্ছে আমি ভালো করে ডুবো পানিতে ধুয়ে তারপর ছোট ছোট কুচি করে কেটে নিব। মিষ্টি কুমড়া শাকে কিন্তু প্রচুর বালি থাকে, একটু ডুবো পানিতে দুই তিনবার করে বাসা বাসা করে ধুইতে হয়, না হলে বালি থেকে যায়। বালি থাকলে তো আর খা শাকটা খাওয়া যায় না। এভাবে করে যতটা পারে আমি আঁশটা নিয়ে নিলাম। এভাবে বেছে নিব সবগুলো মিষ্টি কুমড়া পাতা। এই তো এবার মিষ্টি কুমড়া শাকটা আমি রান্না করে নিব। শাকটা প্রথমে আমি মাখা রান্না করব, পরে বাগার দিব। এখন এই ছোটো করে করে আমি মিষ্টি কুমড়া শাকটা কেটে নিয়েছি। নিয়েছি অল্প পেঁয়াজ কুচি, অল্প রসুন কুচি, পাঁচ ছয়টা দিচ্ছি চিংড়ি মাছ। খুবই স্বাদ হবে এই চিংড়ি মাছের জন্য। দুই মুঠি মসুর ডালকে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আমি শাক কোটার আগে। মসুর ডালটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ দিচ্ছি হলুদের গুঁড়া। এই হলুদের গুঁড়াটাই শাকের কালারটা খুব সুন্দর করবে। সবুজ শাকটা সবুজ থাকে যদি একটু হলুদের গুঁড়া দেওয়া হয়। অল্প করে রান্নার তেলকে মাখা দিচ্ছি সামান্য পরিমাণে। এই মাখার সময় হালকা করে একটু সয়াবিন তেল দিলে কিন্তু শাকের একটা আলাদা স্বাদ হয়। এবার দিচ্ছি পানি।
মসুর ডালটা ফুটানোর জন্য এই পানির পরিমাণটা দিলাম। এই পানিতে ডালটা ফুটে যাবে। তারপর আরেকটু করে দিচ্ছি ডাল ফুটানোর জন্য, বাস এতটুকুই। এই তো আমার মসুর ডাল আর মিষ্টি কুমড়া শাক হয়ে গেছে, ডালটা ফুটে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, বাগার দিতে হবে। এই তো অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। তিনটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি অল্প রসুন কুচি আর অল্প দিচ্ছি পেঁয়াজ কুচি। এই তো রসুন আর পেঁয়াজ হয়ে গেছে, এবার ঢেলে দিচ্ছি। এই তো আমার হয়ে গেছে মসুর ডাল আর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া শাক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে খুব সুন্দর হয়েছে, স্বাদও হয়েছে। আমি একটু লবণ দেখেছি, এবার নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার চিংড়ি মাছ আর মসুর ডাল দিয়ে মিষ্টি কুমড়া শাক। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। খুব মজার একটা শাকের রেসিপি। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই মিষ্টি কুমড়া শাকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।